ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ে bangladesh এর সর্বপ্রথম জাতীয় এক্সপ্রেসওয়ে। এটি এশিয়ান হাইওয়ে নেটওয়ার্ক HS1 এর একটি অংশ। এই 6 লেন এক্সপ্রেসওয়েতে দুটি সার্ভিস লেন, 5টি ফ্লাইওভার, 19টি আন্ডারপাস, 2টি ইন্টারচেঞ্জ, 4টি রেলওয়ে ওভারব্রিজ, 4টি বড় সেতু, 25টি ছোট সেতু এবং 54টি কালভার্ট রয়েছে। পদ্মা সেতুর নির্মাণ শেষ হওয়ার পর পদ্মা সেতুর মাধ্যমে এক্সপ্রেসওয়ে দুপাশ সংযুক্ত করা হয়েছে। এক্সপ্রেসওয়ের দুপাশ হলো ঢাকা থেকে মাওয়া অংশ এবং জাজিরা থেকে ভাঙ্গা অংশ, যা 55 কিলোমিটারের এবং সড়ক ও জনপথ অধিদপ্তরের তত্ত্বাবধানে এটি bangladesh সেনাবাহিনী নির্মাণ করে। মূল এক্সপ্রেসওয়েটি 4 লেনের। এর দুই পাশে ধীরগতি যানবাহন চলাচলের জন্য 5.5 মিটার প্রশস্ত সড়ক রাখা হয়েছে। যদি এই এক্সপ্রেসওয়ের বিষয়ে বলতেই হয় আলাদা করে, তাহলে বলতে হবে এটা bangladesh এর প্রথম ন্যাশনাল এক্সপ্রেসওয়ে এবং ভবিষ্যতে bangladesh যখন এর প্রতিবেশী অন্যান্য রাষ্ট্রগুলোর সাথে যুক্ত হবে তখন এই এক্সপ্রেসওয়ের রাস্তাটি ব্যবহার করা হবে। যেহেতু প্রথমে বলা হয়েছে এটাই HS1 নেটওয়ার্কের একটি অংশ। এই এক্সপ্রেসওয়েটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, তবে এর কিছু অসুবিধার কথা বলা হয়। অসুবিধা তো থাকবেই, অনেক সুবিধার মধ্যে অসুবিধা থাকবে। তবে যদি এর কিছু অসুবিধার কথা বলতে হয় তাহলে বলতে হবে এই এক্সপ্রেসওয়েতে বিভিন্ন সময় ধীরগতির যানবাহন চলাচলের জন্য যে নির্দিষ্ট জায়গা রয়েছে সেই জায়গা ছেড়ে বিভিন্ন সময়ে যানবাহনগুলো এক্সপ্রেসওয়ের মূল অংশে চলে আসে, যেটা এক্সপ্রেসওয়ের অন্যান্য দ্রুতগতি যানবাহনের জন্য ভালো নয়। যেহেতু এক্সপ্রেসওয়েতে নির্দিষ্ট গতিসীমা রয়েছে দ্রুতগতি যানবাহনের জন্য এবং এক্সপ্রেসওয়েতে যে গাড়িগুলো উঠে তারা বেশ দ্রুত গতিতেই তাদের লক্ষ্যে রওনা করে থাকে। সো এখানে যদি কোনো ধীরগতি যানবাহন আসে তাহলে স্বাভাবিকভাবেই দুর্ঘটনা ঘটার একটা সম্ভাবনা থাকে।